ছোটবেলায় বৃত্তের খুঁটিনাটি শেখার সময় একদম ছোটকালে একদম শুরুতে আমরা একটা জিনিস খুব শুরুতেই শিখে ফেলি, সেটা হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যাই হচ্ছে বৃত্তের ব্যাস, অর্থাৎ যে ব্যাসটা আমরা দেখি সেটা হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা। তো এই জিনিসটা আমরা আজকে জ্যামিতিকভাবে প্রমাণ করার চেষ্টা করব। তো প্রমাণ করার জন্য আমরা একদম বৃত্তের যে বেসিক গুলো আছে সেগুলো একটু একবার রিমাইন্ড করে নিব। দেখো, এখানে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত দেখা যাচ্ছে। তো এখানে ও কেন্দ্র থেকে কিউ হচ্ছে পরিধির উপর একটা বিন্দু, তাহলে এই মাঝখানে যে দূরত্ব সেটাকে আমরা ব্যাসার্ধ বলি, যেটাকে আর দিয়ে প্রকাশ করা হয়। একইভাবে ও থেকে পি পর্যন্ত যে দূরত্ব সেটাকে আমরা ব্যাসার্ধ আর বলে থাকি। এখানে যদি আমরা দুইটা ব্যাসার্ধকে যুক্ত করে দিই এক জায়গায়, তাহলে পেয়ে যায় ব্যাস, অর্থাৎ পি থেকে কিউ পর্যন্ত যে দূরত্ব সেটা হচ্ছে আমাদের ব্যাস। তো এইটাকে কিন্তু আমরা আবার জ্যাও বলতে পারি, কারণ জ্যায়ের সংজ্ঞা ছিল বৃত্তের পরিধির উপরে যে কোনো দুইটা বিন্দুকে যদি আমরা যুক্ত করে দিই তাহলে যে সরল রেখা পাওয়া যায়। তাহলে আমাদের এই পি বিন্দুটা বৃত্তের পরিধির উপর অবস্থান করছে, একইভাবে কিউ বিন্দুটাও কিন্তু বৃত্তের পরিধির উপরে অবস্থান করছে। তাহলে এবং পি কিউ এর যে সংযোজক রেখাটা আমরা এখানে পাচ্ছি সেই রেখাটা অবশ্যই একটা জ্যা। তাহলে এই জ্যাটা যেহেতু কেন্দ্র দিয়ে গেছে এই জন্য এই জ্যাটাকে বিশেষ নামে ডাকা হয়, যাকে আমরা বলি হচ্ছে ব্যাস। তাহলে এই ব্যাসটা হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা, মানে আরো যদি আমরা একাধিক জ্যা এখানে আঁকি, এরকম যে কোনো দিকে আমরা জ্যা আঁকতে পারি, অসংখ্য জ্যা কিন্তু আসলে আঁকা সম্ভব, আমরা এখান থেকে আরো দেখাতে পারি, এরকম অসংখ্য জ্যা কিন্তু আমরা এখানে আঁকতে পারবো। তাহলে যতগুলো জ্যা আমরা এখানে আঁকতে পারছি তার মধ্যে সবচেয়ে বড় জ্যাটা হচ্ছে আমাদের এখানে এই ব্যাসটা, মানে পি কিউ। এটা আমরা এখানে জ্যামিতিকভাবে প্রমাণ করার চেষ্টা করব। তো এই প্রমাণের জন্য মূলত আমাদের একটা ত্রিভুজের হেল্প নিতে হবে। সেই ত্রিভুজটা হচ্ছে ও এ বি ত্রিভুজ। এখানে ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, এ হচ্ছে বৃত্তের পরিধির উপরে একটা বিন্দু, আবার বিও হচ্ছে বৃত্তের পরিধির উপরে আরেকটা বিন্দু। তাহলে একটু খেয়াল করো, এখানে যেহেতু এ বিন্দুটা বৃত্তের পরিধির উপর অবস্থান করছে, তাহলে ও থেকে এ পর্যন্ত যে দূরত্ব সেটাকে আমরা ব্যাসার্ধ বলতে পারি। তাহলে এইখানে আমরা এই অংশটাকে ব্যাসার্ধ আর দিয়ে চিহ্নিত করে ফেলি। একইভাবে ও থেকে বি পর্যন্ত যে দূরত্ব সেটাকে আমরা ব্যাসার্ধ বলতে পারি, সুতরাং এটাও কিন্তু আর। তাহলে এখন খেয়াল করো, আমরা কিন্তু আগের বারে দেখেছিলাম যে দুইটা ব্যাসার্ধ যোগ করলে মূলত আমরা ব্যাস পেয়ে যাই। প্রকৃতপক্ষে তো আমরা এই যে ব্যাসার্ধ শব্দটা পেয়েছি কই থেকে? ব্যাসার্ধ শব্দটাকে ভাঙলে কিন্তু পাওয়া যায় হচ্ছে ব্যাস যোগ অর্ধ, অর্থাৎ ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। তাহলে এই যে ব্যাসার্ধটা আমাদের আছে, এইটা অর্ধেক ব্যাস, আবার এই পাশে একটা ব্যাসার্ধ আছে, এটা হচ্ছে অর্ধেক ব্যাস। তাহলে দুইটা অর্ধেক ব্যাস যোগ করলে স্বাভাবিকভাবে ব্যাস পাওয়া যাবে, খুবই সিম্পল বিষয়। তাহলে এই জায়গাতে আমরা যদি এই এ বিটাকে চিন্তা করি, তাহলে এ বিটাকে আমরা জ্যায়ের সংজ্ঞা অনুসারে কি জ্যা বলতে পারি না? তাহলে অবশ্যই বলতে পারি যে এ বি হচ্ছে একটা জ্যা, কারণ এ এবং বি দুইটাই পরিধির উপর অবস্থান করছে এবং এ বি রেখাটা হচ্ছে আমাদের পরিধির উপরস্থ দুইটা বিন্দুর সংযোজক সরল রেখা। তাহলে আমরা এখানে বলতে পারবো এ বি হচ্ছে একটা জ্যা, এখানে এ বিটা হচ্ছে আমাদের জ্যা, এবং ও এ একটা ব্যাসার্ধ, ও এ সমান হচ্ছে ব্যাসার্ধ, আবার ও বিটাও কিন্তু এখানে ব্যাসার্ধ।
আচ্ছা, তো এখন যে জিনিসটা আমাদের দরকার সেটা হচ্ছে আমরা কিন্তু ত্রিভুজের একদম বেসিক যখন পড়েছিলাম তখন থেকে জানতাম যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি কিন্তু অপর বাহুর থেকে বড় হয়ে থাকে। তাহলে ত্রিভুজের যদি আমরা এখানে ও এ বাহু এবং ও বি বাহুটাকে কনসিডার করি, এই দুইটা বাহুকে যোগ করলে সেই বাহুর দুইটা বাহুর যোগফল কিন্তু এ বি বাহুর থেকে বড় হবে। অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারি যে O A plus O B is greater than A B. ত্রিভুজের শর্ত এটা, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি আরেকটা বাহুর থেকে বড় হওয়া লাগে, না হলে ত্রিভুজ গঠন করা সম্ভব না। তাহলে নিশ্চিতভাবেই ও এ প্লাস ও বি এই বাহু এবং এই বাহুর সমষ্টিটা এ বি বাহুর থেকে বড়। তাহলে এখন খেয়াল করো যে এইখানে কিন্তু ও এ একটা ব্যাসার্ধ ছিল, মানে আমরা ধরো এখানে আর দিয়ে প্রকাশ করে দিলাম, প্লাস ও বিও ছিল একটা ব্যাসার্ধ, তাহলে আমরা এটাকেও আর দিয়ে প্রকাশ করে ফেলতে পারি। তাহলে এখানে পেয়ে যাচ্ছি A B, R plus R is greater than A B. তাহলে এখানে আর প্লাস আর সমান কত? 2 আর, তাহলে 2 আর গ্রেটার দেন হচ্ছে এ বি। এখন খেয়াল করো 2 আর, আরটা কি? আর ছিল হচ্ছে আমাদের ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ মানে ব্যাসের অর্ধেক, তাহলে ব্যাসার্ধকে 2 দিয়ে গুণ করলে কি হয়? স্বাভাবিকভাবেই ব্যাস। তাহলে ব্যাসের ইংরেজি হচ্ছে ডায়ামিটার, আমরা ডি দিয়ে প্রকাশ করে ফেললাম, তাহলে ডি is greater than পেয়ে যাচ্ছে আমরা এখানে এ বি। তাহলে এই ডিটা কি একটু খেয়াল করো, এই ডি হচ্ছে ব্যাস, তাহলে এই বৃত্তের ব্যাসকে কি আমরা পি কিউ বলতে পারি না? অবশ্যই পারি, কারণ একটা নির্দিষ্ট বৃত্তের ব্যাসার্ধ ব্যাস সবসময় কিন্তু কনস্ট্যান্ট থাকে। তাহলে আমরা এখান থেকে ব্যাস বের করি বা অন্য কোনো দিক দিয়ে ব্যাস নির্ণয় করি না কেন, সবগুলো ব্যাসের ক্ষেত্রে কিন্তু মান একই থাকবে। সুতরাং এই যে ডিটা পাইছি, এই ডিটাকে আমরা ইচ্ছা করলে পি কিউ বলে দিতে পারি। তাহলে এখানে ডি এর বদলে আমি এখানে বসাই দিলাম হচ্ছে পি কিউ, তাহলে P Q is greater than A B. তাহলে পি কিউটা কি ছিল? পি কিউ ছিল হচ্ছে এই বৃত্তের ব্যাস, এবং অবশ্যই অবশ্যই এটাকে আমরা জ্যা বলতে পারি। তাহলে এই পি কিউ জ্যাটা কিন্তু এ বি জ্যায়ের থেকে বড়, সেটা প্রমাণিত হয়ে গেল। এবং এইভাবে এই পি কিউ যেহেতু একটা ব্যাস, ব্যাস বাদে অন্য যে কোনো জ্যায়ের ক্ষেত্রে একইভাবে প্রমাণ করা সম্ভব যে পি কিউ হচ্ছে সে জ্যায়ের থেকে বড়। ধরো আমরা নামকরণ করি এখানে, ধরো নাম দিলাম হচ্ছে এম এন, এটাকে যদি একটা জ্যা চিন্তা করি আমরা, তাহলে একইভাবে যে মেথডে আমরা এখানে প্রমাণ করলাম এই মেথড দিয়ে আমরা পি কিউটাকে এম এন এর থেকে গ্রেটার প্রমাণ করে ফেলতে পারবো। আশা করছি তোমরা বুঝতে পারছো যে কিভাবে একটা বৃত্তের ক্ষেত্রে আমরা বলতে পারি যে হচ্ছে ব্যাস হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা। এই ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের পেজ এবং চ্যানেলে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো। আল্লাহ হাফেজ।